গতকাল ভোট হয়ে গেল, কিন্তু ভোট দিলেন কিন্তু ভোটার আইডি কার্ড এখনও পান নাই। নতুন ভোটার, পুরাতন ভোটার, যারা পুরাতন ভোটার রয়েছেন তারা হয়তোবা ভোটার আইডি কার্ড হারিয়ে ফেলেছেন কিন্তু ভোট দিলেন, কিন্তু ভোটার আইডি কার্ডটা আপনাদের নানা গুরুত্বপূর্ণ কাজে প্রয়োজন হয়, সেটি আপনারা কিভাবে পাবেন? সেটির জন্য আপনারা যখন ভোট দিয়েছেন তখন আপনাদের একটি ভোটার লিস্ট এইরকম দেখুন, এরকম একটি ভোটার লিস্ট আপনাদেরকে দেখা রেখেছে। আপনাদের সুবিধার্থে আমি এটি স্ক্রিনশট মেরে রেখেছি, তো এটি হাইড করে রেখেছি কারণ এটি সবাইকে দেখার জন্য প্রযোজ্য নয় ক্রমিক নাম্বারটি। তো দেখুন, মেহেদী হাসান নামে এই যে ভোটার তালিকা থেকে আমি নেমেছি, ইনি কিন্তু ভোটার আইডি কার্ড এখনও হাতে পান নাই। তো নতুন ভোটার এবং পুরাতন ভোটার হলেও কিন্তু একই নিয়ম, কিভাবে বের করবেন ভোটার আইডি কার্ডটা। তো এটির জন্য আপনারা এই যে ভোটার নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই 12টি সংখ্যার ভোটার নাম্বার এবং এই যে জন্ম তারিখটি রয়েছে, এই জন্ম তারিখ দুটা দিয়ে আপনাদের ভোটার আইডি কার্ডগুলো ডাউনলোড করতে পারবেন। যদি ডাউনলোড করতে না পারেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। সেটি কিভাবে করবেন সেটি প্রথমে আমি একটি নিউ ট্যাব নিয়ে নিচ্ছি, নেওয়ার পর এখানে nid সার্ভিসে ক্লিক করবেন। nid সার্ভিসে ক্লিক করার পরে প্রথম যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অ্যাকাউন্ট নেই, এটি বাংলা করা আছে, ইংরেজিতে হলে রেজিস্টার করুন যদি বাটনে ক্লিক করি তাহলে এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার, সেখানে আমরা 12 সংখ্যার যেই ভোটার নাম্বার রয়েছে সেটি কিন্তু দিয়ে দিলেই হবে। এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং ফর্ম নাম্বার বলতেছে, কিন্তু ওই নাম্বারটা যদি আমরা দিয়ে দিই ভোটার নাম্বার সেটি দেব এবং জন্ম তারিখ, মাস, দিন, মাস এবং বছরটা দেওয়ার পরে আমরা সাবমিটে ক্লিক করার পরে পরবর্তীতে ধাপে নিয়ে যাবে। ধাপে নিয়ে যাওয়ার পরে নিজের ফেস স্ক্যান দিয়ে সেটি ডাউনলোড করে নিতে পারবেন। যদি ডাউনলোড করতে না পারেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন এবং কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার নাম্বারটি আমি দিয়ে রাখবো। অবশ্যই সেখান থেকে যোগাযোগ করে আপনারা যদি কোনো ঝামেলা হয় আমি ঠিক করে দেবো। তো এখানে ভোটার আইডি কার্ডের নাম্বার, জন্মদিন, মাস দেওয়ার পরে ফেস স্ক্যান করার পরে আপনারা আইডি কার্ডগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো এইরকম একটি স্ক্রিন দেখুন, মেহেদী হাসান নামে যেই ভোটার আইডি কার্ডটা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আমি ডাউনলোড করে রেখেছি। তার কিন্তু ভোটার লিস্ট দেখে আমি ডাউনলোড করে রেখেছি। তো আপনারা যদি কোনো সমস্যার সম্মুখীন হন তবে অবশ্যই ডিসক্রিপশন বক্সে আর প্রথম কমেন্টে নাম্বার দেওয়া আছে আমার নাম্বারটি, সেখান থেকে যোগাযোগ করে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।